মা, বাবা কি এখনো মাঠে আছে? বাবার সঙ্গে আমার কিছু কথা ছিল। ফসলগুলো মাঠ থেকে তুলে আনতে হবে, তার জন্য তোর বাবা মাঠে বেশি করে সময় দিচ্ছে, না হলে বৃষ্টি হলে সব ধান নষ্ট হয়ে যাবে। কেন রে সিমরান, তোমার কিছু সমস্যা হয়েছে? তোমার কিছু সমস্যা হয়ে থাকলে আমাকে বলো। মা, মিতার শরীরটা ভালো না। আজকে আমরা দুজনে বাইরে গিয়েছিলাম, তখন দেখলাম মিতা কেমন করছে। মা, মিতার একটা ডাক্তার দেখানো উচিত, না হলে শরীরটা আরো খারাপ করবে। এইসব কি বলছিস মা? আমাদের মিতার কি হলো হঠাৎ করে? তোমার বাবা বাড়িতে আসুক, সব বলবো। মিতাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে। মিতার কিছু হয়ে গেলে আমরা খুবই সমস্যায় পড়ব। আমি জানি মা, এইসব কথা বাদ দাও। তোমার শরীরটা কেমন আছে মা? তোমাদের সেবা যত্নে আমি ঠিক আছি, না হলে কোন দিন ওপরওয়ালার কাছে চলে যেতাম। তোদের মতো মেয়ে ঘরে ঘরে থাকতো, তাহলে মা বাবার কোনো কষ্ট হতো না রে। যা মা, হাত মুখ ধুয়ে দুজনে খেয়ে নে, সকাল থেকে কিছু খাসনি, সেদিকে কি খেয়াল আছে তোদের? না মা, বাবা আগে আসুক, তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। আমার ছেলের বিয়ে নিয়ে তোমাকে অত ভাবতে হবে না। আমরা হচ্ছি সাহানা বংশের পরিবার, আমাদের কাছে কি মেয়ের অভাব আছে? আমরা ছেলেকে কত দূর পর্যন্ত পড়িয়েছি। আমার ছেলে কাকে বিয়ে করবে না করবে সেটা আমার ছেলে ভালো করে জানে। তার কথায় আমরা সবই করব, বুঝলে তুমি?
সেটা তো আমিও জানি, তবে আমি বলছিলাম আমার বন্ধুর মেয়ে দেখতে শুনতে খুবই ভালো, ভেবেছিলাম আমার ছেলের জন্য ওকে আনবো, কিন্তু তুমি তো রাজি হচ্ছ না গিন্নি।
এই শোনো, তোমাকে বারে বারে বলছি, আমার ছেলেকে আমি অনেক ভালোবেসে বড় করেছি। ছোটবেলা থেকেই বলছি, আমার ছেলে যাকে পছন্দ করবে তার সঙ্গে বিয়ে দেব। আমার ছেলে গোপাল, ওর ভালোটা ও ভালো করে বোঝে। আমার ছেলের জন্য তোমাকে অত ভাবতে হবে না, বুঝলে?
আমি তো বারে বারে বলছি আমার ভুল হয়েছে, তোমাদের মা ছেলেকে আমি আর কিচ্ছু বলবো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি না বললেই ভালো।
একদিন সাহানা বংশের ছেলের সঙ্গে সিমরানের দেখা হয়ে যায়।
আরে এত সুন্দর মেয়ে আমি জীবনেও দেখিনি, একে আমার খুব পছন্দ হয়েছে, একেই আমি বিয়ে করব। এই মেয়ে, তোমার বাড়ি কোথায়? তোমাকে তো আগে দেখিনি এই গ্রামে।
আমি সিমরান, আমার বাড়ি এই গ্রামে। কিন্তু আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না।
আমাকে তুমি চিনতে পারছো না? আমি হলাম সাহানা বংশের ছেলে, আমার নাম গোপাল। তোমাকে একটা কথা বলতে চাই আমি।
কি কথা বলুন, আমি শুনছি।
তোমাকে আমার খুবই পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনি আমার পরিবারের সঙ্গে কথা বলুন, আমি এই সব বিষয়ে কথা বলতে চাই না। আমার পরিবারে আমার বাবা মা সবই আছে। আচ্ছা আমি এখন যাই, আমার একটু কাজ আছে।
গোপালের কথাবার্তা সিমরানের একদমও পছন্দ হয়নি, তাই গোপালকে সিমরান এড়িয়ে যেতে থাকে। আজকে সাহানা বংশের ছেলে সিমরানকে দেখতে আসে।
বিহান, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে। এরকম মেয়ে আমাদের দরকার। এরকম মেয়ে আমাদের সংসারে এলে আমাদের সংসারটা উজ্জ্বল হবে। মা, তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ে হয়ে থাকবে।
ছেলের মার কথাতে সিমরানের মা রাজি হয়ে যায়। সিমরানের মা বাবা এরকমটাই চাইতো, এরকম ভালো পরিবারে তার মেয়ের বিয়ে হবে।
বউ, আমি বাজারে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
না গো, তোমাকে কিছু আনতে হবে না, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরবে।
আচ্ছা ঠিক আছে।